আসসালামু আলাইকুম। আজকে আমার মনটা ভীষণ খারাপ, কারণ এইটা হয়তো আমার সৈয়দপুরে করা লাস্ট ভিডিও। এরপর হয়তো আর সৈয়দপুরে ভিডিও করা হবে না, কারণ এখান থেকে চলে যাওয়ার নাম চলে এসেছে। খুব শীঘ্রই আমাদের এখান থেকে চলে যেতে হবে, আমরা চাইলেও আর এখানে থাকতে পারবো না। আমার সংসার জীবনের শুরুটা কিন্তু এই সৈয়দপুরেই, এর জন্য সৈয়দপুরের প্রতি আমার অন্যরকম একটা মায়া কাজ করে। শহরটা কিন্তু ছোট হলেও দেখতে অনেক বেশি সুন্দর ছিল। ছোট্ট একটা শহরে সব কিছু দিয়ে পরিপূর্ণ ছিল। এখানে কোনো কিছুর কমতি ছিল না। এই তো দশ টাকা ভাড়া দিয়ে চলে গেলেই পাওয়া যেত সবচাইতে বড় বাজার, যেখানে এমন কিছু নাই যে না আছে, সব কিছু পাওয়া যেত ওখানে। আর সব কিছুই কিন্তু অনেক কম দামে পাওয়া যেত। আমি চলে যাওয়ার আগে এত বেশি কষ্ট পেয়েছি, আমার অনেক বেশি মন খারাপ ছিল এবং আমার বরও অনেক বেশি কষ্ট পেয়েছে, কারণ ওরও এই জায়গাটা অনেক বেশি ভালো লাগতো। লাস্টের দিকে আমি আর ভাবি মিলে যে জায়গাগুলোতে ঘুরেছি সেই ভিডিওগুলো ডিলিট হয়ে গিয়েছে, এর জন্য আরও বেশি মন খারাপ ছিল, কারণ ওখানে অনেক বেশি স্মৃতি ধরে রেখেছিলাম। শহরটাতে এসেছি বেশি দিন হয়নি, কিন্তু এই অল্প কয়েকদিনের মধ্যেই অনেক বেশি মায়ায় জড়িয়ে গিয়েছি। কারণ ওই যে বলে না, প্রথম প্রথম যেই জায়গাতে সংসার শুরু হয় সেই জায়গার মায়া কেউ কখনো ভুলতে পারে না, এটা সত্যি। ওর কিন্তু পোস্টিং হয়েছে ঢাকাতে, যেটা ওর বাসা থেকে অনেকটাই কাছে। ও খুশি হবে কি ওর আরও বেশি মন খারাপ, কারণ ওর ঢাকাতে ভালো লাগে না। ঢাকাতে আসলে অনেক মানুষজন বেশি, তারপরে একটু চিল্লাপাল্লা বেশি হয়, এর জন্য ও ঢাকা পছন্দ করে না। ও একটু শান্ত স্বভাবের মানুষ, ও নীরব থাকতে খুবই পছন্দ করে। যেখানে একটু মানুষজন কম আছে, শব্দ কম হয়, সেই সব জায়গা ওর বেশি পছন্দ। আর সৈয়দপুরটা ছিল ঠিক ওর মনের মতোই। আর এই যে আমি যে এখন ভয়েসগুলো দিচ্ছি, এগুলো কিন্তু আমার ঢাকার বাসায় বসে বসে দিচ্ছি। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ঢাকাতেও খুব সুন্দর একটা বাসা পেয়েছি আমি। এখানেও আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। তবে আমি সৈয়দপুর ভীষণ মিস করি। আর একটা মজার ব্যাপার কি জানেন, সৈয়দপুরের ঠিক বিমানবন্দরের কাছ থেকে এসে সেম ঢাকাতে বিমানবন্দরের কাছেই বাসা পেয়েছি। সৈয়দপুরের একটা বাসা থেকে যেমন বিমান ফ্লাই করা, নামা সব দেখা যেত, ঠিক এইখানেও একদম সেম টু সেম বিমান ফ্লাই করা, নামা সব দেখা যায়। আর এখন আমার বাসার খুব কাছেই রানওয়ে, এখান থেকে মাত্র পনেরো টাকা ভাড়া দিয়ে রানওয়েতে যাওয়া যায়। আর আমাদের কিন্তু রানওয়ে যাওয়া লাগে না বিমান দেখার জন্য, আমাদের বাসার জানালা দিয়ে খুব সুন্দর করে দেখা যায় কত সুন্দর করে ফ্লাই করতেছে। আর আমি খুবই ভালোবাসি এটা দেখতে, বাচ্চাদের মতো অনেকটা আনন্দ করি যখন বিমান উড়ে যায়। আর এটা ছিল সৈয়দপুরে কেনাকাটা করার লাস্ট ভিডিও। আমি লাস্ট বারের মতো কিছু কেনাকাটা করার জন্য এসেছি। এখানে কিন্তু রেল লাইনের দুই পাশে শীতের অনেক ভালো ভালো জিনিস পাওয়া যায় খুবই কম দামে।
আর আসার পথে আমি এই নতুন ট্রেনটা দেখেছিলাম, এটা কিন্তু আজকেই রাস্তা দিয়ে চলেছে সর্বপ্রথম। যাই হোক, ভাগ্য ভালো ছিল, আমি দেখা পেয়ে গেলাম। খুবই বড় ছিল কিন্তু ট্রেনটা। আর এই তো আমি অল্প কিছু কেনাকাটা করে বাসায় চলে এসেছি। কিছু জামার কাপড় কিনেছিলাম আর কয়েকটা সংসারের জিনিস কিনেছিলাম। আমার একদমই সময় ছিল না, এর জন্য আমি আর যেতে পারিনি। আমার যদি হাতে সময় থাকতো তাহলে আমি এখান থেকে আরও অনেক বেশি কেনাকাটা করে নিয়ে যেতাম, কারণ এখানের জিনিসগুলো খুবই ভালো আর অনেকটা কম দামে পাওয়া যায়। যাই হোক, কালকে সকাল নয়টায় আমার বাস, তাই আমি সব কিছু গুছিয়ে নিচ্ছি। অলরেডি আমি আগে সব গুছিয়ে প্যাকেজিং করে ফেলেছি, এখন শুধু আমার জামা কাপড়গুলো গুছিয়ে নিলেই শেষ হয়ে যাবে। ওই রাতটা আমার এত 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 বেশি কষ্ট লেগেছে, আমি সারাটা রাত ঘুমাইনি, অনেক কান্না করেছি। বাড়িওয়ালা আন্টি অনেক বেশি ভালো ছিল, আমাকে অনেক আদর করতো। তাদের সবাইকে অনেক অনেক বেশি মিস করব। তাহলে আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সব সময় ভালো থাকতে পারি। আল্লাহ হাফেজ।